ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা আগামীকালকে সেই গাছগুলো কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই গাছগুলো আমরা আবার নতুন করে রোপণ করবো ইনশাল্লাহ এবং এভাবে আমরা আমাদের এই সুন্দর রাস্তাটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগের স্বরূপে ফিরিয়ে আনতে চাই এবং বাংলাদেশ জাতীয় সব দল বিএনপি যে মানুষের সামাজিক যে মূল্যবোধগুলো নিয়ে কাজ করে মানুষের যে সামাজিক উন্নয়নগুলো নিয়ে কাজ করে এবং আমরা দলীয় সকল নেতাকর্মীরা আমাদের প্রিয় নেতার যে নির্দেশনা রয়েছে আমরা যা কিছু করবো সবই যাতে সাধারণ মানুষ দেশের জনগণের জন্য হয় সে লক্ষ্য নিয়ে গতকালকে যে জনসমুদ্র আপনারা দেখেছেন সেই সাথে সাথে রাতের বেলায় তার নির্দেশনায় আমরা আজকের এই তিনশো ফিটের যে রাস্তায় যে ময়লা স্তূপ হয়েছে সেই রাস্তাগুলো পরিষ্কার করার জন্য আমাদের সকল দলীয় নেতাকর্মীরা